নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা জানো দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব এবং উচ্চতা অধ্যায়টা আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না? তো এই অধ্যায়ের ম্যাথগুলো খুবই ইজি, আবার কারো কাছে অনেক কঠিন, ঠিক না? বুঝলে এই ম্যাথগুলো খুবই ইজি। তোমাদের বেসিকগুলো যদি একটু ক্লিয়ার থাকে, বেসিক সহকারে যদি এই ম্যাথগুলো একটু দেখো, এই ম্যাথগুলো আসলেই সহজ, ঠিক আছে? তো এই ম্যাথগুলো দেখো, আমি খুব সহজে তোমাদেরকে বেসিক সহকারে একদম শিখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখো আমাদের হচ্ছে তেরো নম্বর যে অঙ্কটা বইয়ের কি বলছে, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার দূরের, দেখো বিশ মিটার দূরের ভূতলস্থ, এই যে ভূতলস্থ একটা নতুন একটা ওয়ার্ড, তাই না? যে বিশ মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ তিরিশ ডিগ্রি হলে ঘরটির উচ্চতা কত সেটা বের করো। দেখো এই তথ্য থেকে আমাদের একটা পিকচার ড্র করতে হবে, একটা ছবি অঙ্কন করে তারপরে সমাধানটা করতে হবে, তাই না? এই কোশ্চেন দেখে আমাদের ছবিটা অঙ্কন করাটা পারা লাগবে। হুম, তোমরা যারা দেখতেছো, যারা তোমরা নবম এবং দশম শ্রেণীতে পড়ো, অর্থাৎ দশ অধ্যায় যখন করবা, অবশ্যই অবশ্যই এই অঙ্কটা যখন আমরা পড়বো, মানে পড়ে তোমার হচ্ছে নিজের ব্রেন থেকে মানে একটা তথ্য এনে আমাদের পিকচারটা ড্র করতে হবে, পিকচারটা মুখস্থ করা যাবে না, ঠিক আছে? আগে আমাদের কোশ্চেন পড়ে কি কি বলছে সেই অনুসারে তোমার পিকচারটা ড্র করতে হবে। এজন্য দেখো এই যে আমি যেগুলো দাগ দিলাম কিছু কিছু ওয়ার্ড, এই ওয়ার্ড সম্পর্কে আমাদের একটু আইডিয়া থাকতে হবে। যদি এই বিষয়গুলো আমরা একটু জানি তাহলে আমাদের জন্য এই ম্যাথগুলো খুবই সহজ, ঠিক আছে? দেখো তাহলে আমাদের কি বললো যে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, আচ্ছা একটা ঘরের ছাদের কোনো একটা বিন্দু থেকে তোমার বিশ মিটার দূরের ভূতলস্থ, ভূতলস্থ মানে ভূমির উপর অবস্থিত, ভূতলস্থ মানে ভূমির উপর অবস্থিত একটি তোমার হচ্ছে বিন্দুর অবনতি কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, ঘরটির উচ্চতা কত সেটা বের করো। আচ্ছা তাহলে আমরা সর্বপ্রথম কি করি, আমরা সর্বপ্রথম একটা ঘর এরকম একটা অঙ্কন করি, ঠিক আছে? যে ধরলাম এই ঘরের একটা পাশ, এটা এটা হচ্ছে তার ছাদ, তাই না? এটা হচ্ছে ছাদ আর এটা হচ্ছে তার হচ্ছে মানে নিচে ফ্লোর। ওকে, তাহলে এখন তোমাদেরকে কি বলছে দেখো, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, ছাদের কিন্তু কোনো বিন্দুতে, ছাদ কিন্তু এই উপরে থাকে, ঠিক না? এই ছাদের কোনো বিন্দুতে তোমার হচ্ছে ওই বিন্দু থেকে তোমার হচ্ছে বিশ মিটার দূরে ভূতলস্থ, অর্থাৎ এখান থেকে বিশ মিটার দূরে ভূমির উপর, যে ভূমি তো এটা, ঠিক না, ভূমির উপর অবস্থিত একটি বিন্দুর অবনতি কোণ। দেখো তোমরা জানো উন্নতি কোণ এবং অবনতি কোণ কি। দেখো একটা যদি আমাদের একটা রেফারেন্স লাইন থাকে, এই রেফারেন্স লাইনের উপরের দিকে যদি কোণ যায় সেটাকে আমরা বলি উন্নতি কোণ, তাই না? আর রেফারেন্স লাইন থেকে যখন নিচের দিকে যায় তখন সেটাকে আমরা বলি অবনতি কোণ, ঠিক না? এখন দেখো এখানে আমাদের বলছে অবনতি কোণ, কোথায় থেকে অবনতি কোণ বলছে যে মানে এই থেকে ছাদের কোনো বিন্দু থেকে, ছাদের কোনো বিন্দু থেকে তোমার অবনতি কোণ, অর্থাৎ এই ছাদের এখানে আমরা একটু যদি একটা রেফারেন্স লাইন অঙ্কন করি, দেখো ছাদের এখানে আমরা একটা রেফারেন্স লাইন অঙ্কন যদি করি, এখন সেখান থেকে তোমাকে বলছে বিশ মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। তাহলে দেখো এই যে অবনতি কোণ, এখান থেকে আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসবো, ভূমির উপর অবস্থিত, যেহেতু ভূতলস্থ বলছে কত মিটার দূরে আসবো, বিশ মিটার দূরে আসবো। অর্থাৎ এই যে, যে আমরা এখান থেকে বিশ মিটার দূরে ভূমির উপর অবস্থিত একটা বিন্দুতে আমাদের অবনতি কোণ বলছে কত, তিরিশ ডিগ্রি। অর্থাৎ এই যে এখানে আমাদের তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এই রেফারেন্স লাইন থেকে যে নিচের দিকে আসি এই জন্য অবনতি কোণ, অর্থাৎ এখানে আমাদের তিরিশ ডিগ্রি কোণ হয়েছে। বুঝতে পারছো ব্যাপারটা? এই হচ্ছে আমাদের পিকচারটা। হ্যাঁ, এটা আমাদের তথ্যের অনুসারে পিকচারটা আমরা অঙ্কন করে ফেললাম, ঠিক আছে। এখন আমরা নাম দেই, আমাদের যে প্রথম যে ছাদটা ছিল সেটা হচ্ছে এবি, সেই এ বিন্দু থেকে তোমার হচ্ছে বিশ মিটার দূরে সি বিন্দুতে তোমার হচ্ছে ভূমির ওপর অবস্থিত হয়েছে, এবং আমাদের অবনতি কোণের কথা বলছিল, এই জন্য যে এখানে অবনতি কোণ হয়েছে, রেফারেন্স লাইন থেকে নিচের দিকে আসে, তাহলে এই বিন্দুটার একটা নাম দিই এ বি সি, এটাকে দিলাম বি, ঠিক আছে। এই হচ্ছে কথা। এখন দেখো, এখন একটা বিষয় দেখো যে আমাদের এই যে এটাকে ই দিলাম, ঠিক আছে, আমাদের হচ্ছে এই যে সিবি যে বাহুটা, সিবি বাহু এবং ডিই বাহু সমান্তরাল, তোমার হচ্ছে ডিই বাহু এবং সিবি বাহু সমান্তরাল, এবং সিএ তাদের ছেদক, সিএ তাদের ছেদক, যদি ছেদক হয় তাহলে তোমার যে এই পাশে যে কোণ হয় আর এই পাশে যে কোণ হয় এই দুইটা কোণ সমান হয়। আমরা জানি এটা হচ্ছে একান্তর কোণ, ঠিক না? যদি দুইটা সমান্তরাল বাহুকে যদি একটা বাহু দ্বারা ছেদ করে তাহলে তার ডান পাশে আর বাম পাশে যে কোণ উৎপন্ন হয় সেটাকে বলা হয় হলো একান্তর কোণ, আর একান্তর কোণ পরস্পর সমান হয়। তাহলে এটা যেহেতু তিরিশ ডিগ্রি, তাহলে এটাও আমাদের তিরিশ ডিগ্রি। এখন আমাদের কোশ্চেনে বলছে গড়টির উচ্চতা কত সেটা বের করো, গড়টির উচ্চতা কত সেটা বের করো। তার মানে এই যে এই যে, যে আমাদের উচ্চতাটা সেটা বের করতে বলছে, এটাকে আমরা ধরে নেই এইচ, এটাকে আমি ধরে নিই এইচ, আর এটা আমাদের দেওয়া হয়ে আছে, ঠিক না? এই হলো কথা, ঠিক আছে। তাহলে এই পিকচারটা কিন্তু আমরা কোশ্চেন থেকে অঙ্কন করতে পারলাম। যেহেতু পিকচারটা অঙ্কন করে ফেলছি তাহলে কিন্তু এখন ম্যাথটা করা কিন্তু আমাদের কোনো ব্যাপার না। তাহলে সর্বপ্রথম আমি কি কি লিখলাম এগুলোর একটু বর্ণনা দিই। হ্যাঁ, আমি এই যে এগুলোর প্রত্যেকটা কোনটা কি কি ধরছি সেটা একটু বর্ণনা দিয়ে দিই। তাহলে প্রথমে দেখো সমাধান, সমাধান। এখন আমরা যে কোনটাকে কি ধরছি সেটা একটু বলে দিই। যে তোমার হচ্ছে আমরা প্রথমে কি ধরলাম, এবি সমান সমান এইচ ধরছি, যে ধরি তোমার হচ্ছে এবি সমান সমান হচ্ছে এইচ, এবি সমান সমান এইচ আমরা ধরলাম। তারপরে আমাদের হচ্ছে এই যে এসি সমান সমান বিশ মিটার বলা বলে দিছিল ওরাই, যে তাহলে আমরা ধরতে পারি যে এসি সমান সমান হচ্ছে কি বিশ মিটার, ঠিক আছে, বিশ মিটার। এরপরে আমাদের হচ্ছে কোণ দেওয়া ছিল কোনটা, ডি এ সি, এই ডি এ সি এবং হচ্ছে বি সি এ সমান, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে কোণ তোমার হচ্ছে ডি এ সি সমান সমান কোণ তোমার হচ্ছে বি সি এ বি সি এ সমান সমান তিরিশ ডিগ্রি, ঠিক না? যে আমরা জানি এই কোণ এবং এই কোণ সমান। তোমরা জানো যে আমাদের এই যে যেখানে কোণ উৎপন্ন হয় সেটাকে মাঝখানে রাখতে হয়, যেহেতু এখানে এর এখানে কোণ উৎপন্ন হয়েছে তাহলে আমরা বললাম ডি এ সি, অথবা আমরা বলতে পারতাম কি ডি সি এ ডি, এটাও বলতে পারতাম, মাঝখানে কোণ উৎপন্ন হয়েছে, তাই না? আর এখানে আমাদের কোণ উৎপন্ন হয়েছে, তাহলে সেটাকে আমি বলছি বি সি এ, অথবা আমি বলতে পারতাম A C B. Okay, clear? এখন আমাদের তথ্যগুলো দেওয়া শেষ। এখন দেখো আমাদের হচ্ছে ভূমি, লম্ব, অতিভুজ কোনটা সেটা এখন আমাদের ডিফাইন করতে হবে, তাই না? তো আমরা জানি এটা একটা সমকোণী ত্রিভুজ, এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যার তোমার হচ্ছে দেখো এই যে এখানে আমাদের কোণ উৎপন্ন হয়েছে, আমরা জানি যে বাহুর সাথে কোণ উৎপন্ন হয়, দেখো এই যে বিসি বাহুর সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাই না? এই যে এটা তো তুমি জানো নব্বই ডিগ্রি, এই নব্বই ডিগ্রির অপোজিটে যেটা থাকে সেটার নাম হচ্ছে অতিভুজ। এটার নাম কি? অতিভুজ। এটার নাম হচ্ছে অতিভুজ। আর আমাদের দেখো তাহলে তিরিশ ডিগ্রিতে কার সাথে কোণ উৎপন্ন করছে? এই বিসির সাথে। আমরা জানি এই কোণটা যার সাথে কোণ উৎপন্ন করে সেটার নাম হচ্ছে ভূমি, তাহলে এটা কি আমাদের ভূমি। আর এই যেটা যেটা আছে সেটা কি উচ্চতা তাহলে বা লম্ব, এটা কি আমাদের লম্ব। এই যে এবি যে বাহু সেটার নাম কি তাহলে লম্ব। তাহলে দেখো আমাদের মান বের করতে বলছে লম্বের, আমাদের দেওয়া আছে কি অতিভুজ, তাহলে অতিভুজের সাথে এখন হচ্ছে আমাদের লম্বের কি সম্পর্ক সেটা চিন্তা করতে হবে। দেখো আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি, আমরা এসব ম্যাথে সাইন, কস এবং ট্যান এই তিনটার যে কোনো একটা হবে, ঠিক আছে? এখন দেখো আমাদের কোনটার সাথে মিলে, যেহেতু আমাদের লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক, আমি যদি প্রথমে সাইনের কথা চিন্তা করি, সাগরের লবণ অতি মানে লম্ব বাই অতিভুজ, ঠিক না? তার মানে দেখো প্রথমটাতে কিন্তু আমরা সাইন পাই গেলাম, এই দুইটা কিন্তু আমাদের তাহলে আর কিন্তু দরকার নাই, ঠিক না? তাহলে আমরা কি লিখবো যে তোমার হচ্ছে এ বি সি, যে এ বি সি যে আমাদের যে ত্রিভুজটা ছিল এ বি সি সমকোণী ত্রিভুজের, সমকোণী তোমার ত্রিভুজে আমাদের হচ্ছে তাহলে কি নিতে হবে, আমাদের সাইন নিতে হবে, কারণ আমাদের লম্ব এবং অতিভুজ, তো সাইনের সাথে লম্বের সাথে অতিভুজের সাথে সম্পর্ক। তাহলে দেখো সাইন আমাদের যেহেতু এখানে তিরিশ ডিগ্রি ছিল, আমরা এখানে লিখবো তিরিশ ডিগ্রি। সাইন তিরিশ ডিগ্রি সমান সমান আমরা কি জানি, সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের লম্বটা হচ্ছে তোমার হচ্ছে এবি আর অতিভুজটা হচ্ছে আমাদের এসি, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা জানি সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, আর এবির মান আমরা হচ্ছে বের করব সেটা হচ্ছে এইচ ধরে নিয়েছি আমরা, আর এসির মান আমাদের দেওয়া আছে হলো বিশ, তাহলে এখানে আমরা বিশ ধরবো। এরপর আমরা কি করব, আর আর গুণ করবো, তাই না? যে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এইচ এর সাথে যদি আমরা টু গুণ করি তাহলে আমাদের হবে টু এইচ, আর ওয়ান এর সাথে যদি আমরা টোয়েন্টি গুণ করি তাহলে হবে টোয়েন্টি। এরপর আমি একটু উপরে চলে যাই, দেখো বা আমি হচ্ছে এইচ এর মান বের করব, তাহলে এইচ এর সাথে টু কি গুণ আকারে আছে, তাহলে সেটা কি ডান পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ডান পাশে আমাদের টোয়েন্টি ছিল আর বাম পাশের টুটা ডান পাশে এসে ভাগ হয়ে গেল। তাহলে আমরা যদি এখন বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে দশ, অর্থাৎ ওই যে যে আমাদের যে ঘরটা ছিল তার উচ্চতা ছিল দশ মিটার, দশ মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর হবে। তাহলে ওই আমাদের ঘরটির উচ্চতা কত হবে? দশ মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো, আশা করি তোমরা খুব সহজেই ম্যাথটা বুঝতে পারলা। যারা বুঝতে পারছো এবং তোমাদের কমেন্ট করে জানাও তোমাদের মন্তব্যটা কেমন, এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও যাতে ওরাও দেখতে পারে, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সেখানে আমরা চোদ্দ নম্বর প্রবলেম নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।